আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে প্রকৃতির কোলে এক বিস্তীর্ণ জামের বাগানে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর তার মাঝখানে গাছ ভর্তি পাকা জামের ঝুরি ঝুরি সৌন্দর্য। একটু আগেই একটি টসটসা পাকা জাম তুলে মুখে নিয়েছি। টক মিষ্টি এই স্বাদ যেন একেবারে শৈশবে ফিরিয়ে নিয়ে গেল। প্রখর রোদের ফাঁক দিয়ে ছায়া ছড়াচ্ছে জামের গাছগুলো। গাছে গাছে ঝুলছে কালচে বেগুনি রঙের রসালো ফল। বাতাসে মিশে আছে কাঁচা পাকা জামের মিষ্টি ঘ্রাণ। এক ধরনের স্নিগ্ধ প্রশান্তি ছড়িয়ে রেখেছে গোটা পরিবেশটিকে।
আমরা এখন জাম বাগানে, জাম অনেক মজা।
জাম শুধু একটি ফল নয়, এটি গ্রামীণ জীবনের আবেগ, স্মৃতি আর খাদ্য সংস্কৃতির অমূল্য অংশ। গ্রীষ্মকালে জাম যেমন একটি জনপ্রিয় মৌসুমি ফল, তেমনি এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী।
পাকা জাম খেতে অনেক মজা, এই জন্য আমরা পাকা জাম খেতে এসেছি।
জাম ভিটামিন সি, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজমে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী, কারণ এটি রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসায় জামের বিচি, ছাল ও পাতা ব্যবহার করা হয় ডায়াবেটিস, অম্বল ও পেটের রোগের চিকিৎসায়। সিজনাল ফলগুলো আমাদের সংগ্রহ করে খাওয়া উচিত। যত পারি দেশি ফল সংগ্রহে রাখি আর যত পারি দেশি ফল খেতে অভ্যাস অভ্যস্ত হই। ধন্যবাদ সবাইকে।